আজকে কার হলুদ সন্ধ্যা বলেন তো? হ্যাঁ, আমার সেই ছোট্ট ভাইটা অনেক বড় হয়ে গেছে, আর বিয়ে দিয়ে ঘরে বউ নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রথম থেকে প্ল্যান ছিল আমরা খুবই ছোটখাটো আয়োজনে বউকে নিয়ে আসবো। ঘরোয়াভাবে আমরা সবকিছু অ্যারেঞ্জ করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে প্রায় অনেকদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না আমার পেজটাতে। মানে এক কথা বলা যায় এই ব্যস্ততার কারণে আমার পেজের অলরেডি বারোটা বেজে গেছে। মেইনলি আমরা ওর বিয়ে নিয়েই একটু বেশি চিন্তিত ছিলাম। সো ফাইনালি আমরা হচ্ছে সেই চিন্তা থেকে সবাই মুক্ত হতে যাচ্ছি। অ্যান্ড এখন যে ইনফরমেশনটা আপনাদেরকে দিব সেটা শুনলে আরো একটু বেশি আপনারা অবাক হবেন, কারণ এই ভিডিওটা মানে বিয়ে কিন্তু অলরেডি আরো এক মাস আগে হয়ে গেছে। সো বিয়েটা কিন্তু হয়েছে আরো এক মাস আগে। তো আমি মানে কি বলবো ভাই, আমি একদমই সময় পাই নাই। একটা ভিডিও এডিট করতে আসলে অনেক সময় লাগে। যেহেতু সবকিছু ঘরোয়াভাবে হচ্ছিল, তো আমরাও প্ল্যান করেছি যে হলুদের যে স্টেজটা সেটা আমরা ঘরে সুন্দর করে ডেকোরেশন করব। যেহেতু আমাদের বারান্দার স্পেসটা অনেক বেশি ছিল, বারান্দাতেই সুন্দর করে একটা ছোটখাটো স্টেজ করা যাক, যাতে আমরা সবাই মিলে আমার ভাইটাকে হলুদ দিতে পারি। তো দেখতেই পাচ্ছেন পুরো স্টেজ ডেকোরেশনটা কিন্তু আপনাদের ভাইয়া আর হচ্ছে আমার ভাইয়া মানে আমাদের বাড়ির জামাই দুজন মিলেই হচ্ছে সবটা কমপ্লিট করেছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। ফাইনাল লুকটা দেখে আমি অবাক হয়েছি যে ওনারা যদি আসলে কোনো ইভেন্টে কাজ করে তাহলে কিন্তু একদমই মন্দ হবে না। হলুদের জন্য যে ডালাটা নিয়েছিলাম সেটা একটু চেক করছিলাম। আমি ফার্স্টেই ভেবেছিলাম যে ডালার ভিতরে বোধহয় অনেক কিছু আছে। ডালার উপরে যা ছিল তাই, ভিতরটা একদমই ফাঁকা ছিল। তো ডালার উপরে ছিল একটা ছোট্ট মাদুর, গায়ে হলুদ আলতা, যেটা আমাদের একদমই প্রয়োজন নাই। আর ছিল হচ্ছে মেথি, হলুদ, এগুলো বাটা ছিল না, এগুলো আগে থেকেই সব আম্মু সুন্দর করে রেডি করে দিয়েছিল। আর ছিল গায়ে হলুদ অঙ্কন রং। তো যেহেতু আমাদের মেয়ের হলুদ হচ্ছে না, এখানে শুধু ছেলের হলুদ হচ্ছে, সো আমাদের আসলে একদমই এগুলোর প্রয়োজন নাই। বাই the way, এতক্ষণ আমি যেটাকে ডালা ডালা বলছিলাম এটা আসলে ডালা না, এটা হচ্ছে একটা কুলা ছিল। সবকিছু রেডি করতে করতে আমাদের অনেক রাত হয়ে যায়। তো সবার অনেক ক্ষুধা লেগে যায়, সবাই হচ্ছে মাঝখানে খাওয়া দাওয়া শেষ করি। যতটা ইজি ভেবেছিলাম ততটা ইজি কিন্তু হয় নাই, কারণ ঘড়ির দিকে তাকানোর পর বুঝলাম কোনো কাজ আসলে দূর থেকেই সহজ। আমাদের ক্ষুধা লাগার সাথে সাথে আমাদের বিড়াল ছানারও ক্ষুধা লেগে গেছে। এই তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আবার স্টেজে চলে আসলাম, কারণ রাত অলরেডি তখন দুইটা বাজে। সবাই বকাবকি শুরু করছিল কখন আমরা স্টেজে বসবো, কখন ওকে হলুদ দিব আর কখন আমরা ঘুমাবো। তো মাঝখানে আমরা রেডি হয়ে নিয়েছিলাম। অ্যান্ড then হচ্ছে ফার্স্টে আমি কুলাটা নিয়ে আসি। আপনারা কেউ দেখেছেন আমি কুলা নিয়ে দৌড় দিতে? আপনাদের ভাইয়া বললো আমি নাকি কুলা নিয়ে প্রথমে দৌড় দিছি, যার জন্য ভিডিও হয় নাই। পরে এসে আমাকে আবার পেছনে যেতে বলে এবং আবার হচ্ছে কুলাটা নিয়ে আসতে বলে। তো মোটামুটি যা কিছু ছিল সবকিছু আমরা দু বোন মিলে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। আগে দেখতাম বিয়েতে এভাবে করে ফল সাজিয়ে দিত, তো আমরা আগের মতো করে সবকিছু করার ট্রাই করেছিলাম। হাতে খুব কম সময় ছিল, তো এই কম সময়ের মধ্যে আমরা সবাই মিলে যে যতটা পেরেছি চেষ্টা করেছি সুন্দর করার জন্য। জানি না কতটুকু সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে সেটা আপনারাই কমেন্টে জানাবেন। আর এই কেকটাকে আমি বারবার ভিডিও করছিলাম কেন জানেন? হোমমেড কেকগুলো আমার এত বেশি পছন্দের যা বলার বাইরে, যার জন্য আমি কেকটাকে বারবার দেখছিলাম যে কখন কেকটা খাবো। আর এই দিকে আপনাদের ভাইয়া হচ্ছে আবারও সবকিছু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিল, কারণ আমাদের নাকি একদমই সাজানো হয় নাই। তো সে সবকিছু আবার নিজে হাতে গুছিয়ে নিচ্ছিল। ও হচ্ছে কোনো কাজ প্রথমে একদমই ধরবে না, করবে না, কিন্তু যখন সে কোনো কাজ করবে সেটা মন দিয়ে সুন্দর করেই করবে। এর মধ্যে আমার ভাইটাকে আমরা রেডি করলাম। সবকিছু রেডি হওয়া শেষে ভাবলাম যে ফার্স্টে আব্বু আম্মুকে দিয়েই হলুদ ছোঁয়াটা শুরু। স্টেজে বসানোর পর বাব্বু আম্মুকে হাতে রাখি পরিয়ে দিচ্ছিল। রাখি পরানোটা আমার কাছে বেশ ভালো লাগে। এখানে দুটো রাখি ছিল, তো ভাবলাম যে আব্বু আম্মু দুজনে দু হাতে দুইটা রাখি পরিয়ে দিই। সো ফাইনালি আব্বু আম্মু হলুদ দেওয়া শেষ। এখন হচ্ছে নানা নানু হলুদ দেওয়ার জন্য বসলো। তো নানা ভাইয়া হচ্ছে দুষ্টামি করতেছিল অফ ক্যামেরায়। নানার চেয়ে নানু সব থেকে বেশি দুষ্টুমি করছিল আর প্রচুর এনজয় করছিল। তাদের একমাত্র নাতির বিয়ে বলে কথা, তারা মজা করবে না তো কে মজা করবে বলেন? তো নানা নানু নাতি সবাই মিলে হচ্ছে আহ গায়ে হলুদের পর্বটা শেষ করলো। এখন হচ্ছে আমাদের বাড়ির জামাই দেখতে পাচ্ছেন নানু ভাইয়ের সাথে অনেক দুষ্টামি করতেছিল, মানে ভাইয়াকে হলুদ মাখিয়ে দিল। আর পাশে যে বসে আছে সে হচ্ছে আমাদের সম্পর্কে মামা হয়। বাই the way, মামার কথা আমি একদমই ভুলে গেছি, কারণ স্টেজ সাজানোতে ভাইয়াদের সাথে সাথে হচ্ছে মামাও কিন্তু অনেক হেল্প করছিল। তো ওনারা সুন্দর করে হলুদ দিয়ে দিল। দেন হচ্ছে আমরা দু বোন মিলে একসাথে বসলাম। আর এখন তিন ভাই বোন মিলে সুন্দর করে কেকটা কাটছিলাম। আজকের এই দিনটা হয়তো বারবার আমাদের জীবনে ফিরে আসবে না, কিন্তু এই মোমেন্টস গুলো সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থেকে যাবে। চাইলেও এই সময়টা বারবার আমাদের জীবনে ফিরে আসবে না। এই একটা রাত, যে রাতে বর কিংবা বউ দুজনেই আহ সারা রাত বসে বসে মিষ্টি খেতে খেতে একদম পেট ভরে যায়, কারণ যে এখানে বসবে সে হচ্ছে মিষ্টি খাওয়াবে। এটা থেকে রেহাই পাওয়া যায় না, যেটা সবার জন্যই খুবই কমন একটা ব্যাপার। গ্রামে কিন্তু বিয়ের মেন আকর্ষণ থাকে হলুদ সন্ধ্যা। সবাই মিলে যত ধরনের আনন্দ, এই হলুদের অনুষ্ঠানে সবাই মিলে একসাথে অনেক আনন্দ উপভোগ করে। এতক্ষণ আপনাদের ভাইয়া আমাদের সবার ভিডিও করছিল, যার জন্য সে হলুদ দিতে পারছিল না। সো সে একদম সবার শেষে হলুদ দেওয়ার জন্য বসলো। সো এক এক করে মোটামুটি আমাদের সবার হলুদ দেওয়া শেষ।
যেহেতু খুব তাড়াহুড়ো করে বিয়েটা হয়েছিল, তো আমরা ভেবেছিলাম বিয়েতে হয়তো আমরা কোনো আনন্দই করতে পারবো না, সবকিছু অনেক দ্রুতই হয়ে যাচ্ছিল। সো সবাই মিলে এক এক করে হলুদ দেওয়া শেষ। তখন কিন্তু রাত প্রায় তিনটা, সবার চোখে মুখে অনেক ঘুম। আমার একমাত্র ভাইয়ের বিয়ে বলে কথা, মেহেদি দিব না তা কি করে হয় বলেন। সো ভাবলাম যে এই অল্প সময়ের মধ্যে একটুখানি হলেও মেহেদি আমার ভাইটাকে আমি পরাবো। সো খুব বেশি ডিজাইন না করে জাস্ট বর কনে দুজনের নামের প্রথম অক্ষর লিখে দিলাম। আমার কাছে কেন জানি না ছেলেদের হাতে বেশি ডিজাইন করলে একদমই ভালো লাগে না। সবার অনুরোধ রাখার জন্য হলেও একটুখানি দিতেই হলো। সব মিলিয়ে বলা যায় এটা একটা ধৈর্য পরীক্ষার রাত। এখানে বসার আগে যেই যত ধৈর্য নিয়ে বসতে পারেন আর মনের যত কথা আছে সব কিছু অন্তরে পুষে রাখতে হয়। এই যে দেখেন আমার ভাইটা বসে থাকতে থাকতে ওর পা একদমই ব্যথা হয়ে গেছিল, কিন্তু কিচ্ছু করার নাই, বিয়ে বলে কথা। ছবি তোলার জন্য হলেও এই সুন্দর হাসি মুখটা একদমই রাখতেই হয়। সো এই তো ফাইনালি আমাদের হলুদ প্রোগ্রামটা মোটামুটি ডান। এই হলো মেহেদির ফাইনাল কালার। কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, কিন্তু মেহেদি দেওয়াটা একদমই সুন্দর হয় নাই। কি করব বলেন, এক গাধা ঘুম চোখে নিয়ে এর চেয়ে ভালো করে আর পারছিলাম না। সো আজকে এই পর্যন্তই। সবাই আমার ছোট্ট ভাইটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।